আজকের ঘোড়া মার্কার নির্বাচনী এই পথসভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন মাধবপুর চুয়াইঘাটের ভবিষ্যৎ আইকন, মাধবপুর চুয়াইঘাটের ভবিষ্যৎ ভবিষ্যৎ অভিভাবক সৈয়দ মোহাম্মদ ইঞ্জিনিয়ার ইশতিয়াক আহমেদ সাহেব। সম্মানিত সম্মানিত ভাইয়েরা, এই বেতুলার সাথে এই বেতুলার সাথে নোয়াপাড়ার কয়েক যুগের সম্পর্ক, এই সম্পর্ক তৈরি করেছিলেন আমাদের দাদারা। এই সম্পর্কের প্রতি প্রতিফল হিসেবে আজকে ইশতিয়াক সাহেব আমাদের সামনে হাজির। শাহজাহান সাহেব এমন একজন প্রার্থী যিনি পার্সেন্টেজের কোনো ব্যবসা করেন না, যার দ্বারা কোনো গ্রামের কোনো চাওয়া সৃষ্টি হয় না। শাহজাহান সাহেব এমন একজন প্রার্থী যার দ্বারাই কোনো ক্ষতি হয় না। আমার আজকে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন জনাব সৈয়দ মোহাম্মদ ইশতিয়াক আহমেদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার চাচা শাহজাহান সাহেবের ঘোড়া মার্কা নির্বাচনী প্রচার অভিযানে এই পথসভায় উপস্থিত মুরব্বিয়ান, আমার যুবক ভাইয়েরা, যুবক ভাই বেশি তোমরা দেখতেছি এখন, হ্যাঁ যুবক ভাইয়েরা, ব্যবসায়ীরা, শ্রেণীভেদে সালাম এবং আদাব, আসসালামু আলাইকুম। যে কথা আপনারা সকলেই জানেন, দেশে নির্বাচন লাগছে। আপনাদের প্রার্থী, আপনাদের আপনজন, আপনাদের ভাই শাহজাহান সাহেব ঘোড়া মার্কা নিয়ে নির্বাচনে অবতীর্ণ হয়েছে আমাদের আপনাদের দাবির পরিপ্রেক্ষিতে। বিগত দশটি বছর ধরে উনি আপনাদের পাশে ছিলেন, সুখে দুঃখে আপনাদের চেয়ারম্যান হিসেবে কাজ করেছে সততার মাধ্যমে, ন্যায়পরায়ণতার মাধ্যমে। যে কথা আপনারা বলেন যে উনি আমানতের খেয়ানত করে না, সরকার থেকে যে বরাদ্দটা আসে এটা কড়াই কড়াই গরিব সাধারণের মাঝে বুলাই দেওয়া, এটা দায়িত্ব। ওই টাকার মধ্যে আমাদের লোভ নাই, এটা আমাদের জন্য হারাম। সাথে সাথে আরেকটু ওনার সাথে দেখা করতে কোনো দালাল লাগে না। আমি সবসময় একটা কথা সবাইকে বলি, যে অধিকার বলে আপনারা অতীতে শাহজাহান সাহেবকে ভোট দিয়েছেন এবং যে অধিকার বলে আপনারা এইবার ইনশাল্লাহ শাহজাহান সাহেবকে ঘোড়া মার্কায় ভোট দিবেন, সেই অধিকার বলে আপনাদের প্রয়োজনে আপনাদের উপজেলা চেয়ারম্যান শাহজাহান সাহেবের সাথে সরাসরি দেখা করবেন, কারো মাধ্যমে যাওয়ার দরকার নাই। শাহজাহান সাহেবের ভাতিজা হিসেবে, আপনাদের সন্তান হিসেবে এটা আমি আপনাদেরকে ওয়াদা করে গেলাম ইনশাআল্লাহ।
আজকে নির্বাচন আসছে, অনেকেই অনেক কথা বলবে, বসন্ত কোকিল অনেকেই আসবে। আজকে শাহজাহান সাহেবের ঘোর বিরোধী যারা, তারাও বলতে পারবে না শাহজাহান সাহেব খারাপ একজন মানুষ, তারাও বলতে পারবে না শাহজাহান সাহেব কারোর সাথে খারাপ ব্যবহার করেছে, তারাও বলতে পারবে না শাহজাহান সাহেব কাউকে মিথ্যা কেস দিয়ে ঘর ছাড়া করেছে, তাকে তাকে পরিবারকে কষ্ট দিয়েছে। এই হলো আপনাদের শাহজাহান ভাই। সুতরাং আমরাও চাই আমাদের উপজেলা চেয়ারম্যান হবে সৎ, আমাদের উপজেলা চেয়ারম্যান হবে ন্যায়পরায়ণ। আজকে অতীতে যারা উপজেলা চেয়ারম্যান ছিল, কেন তারা জিতেছিল, কেন তারা হেরেছিল, সেই বিচারে আমি যাব না। জনগণ সবই বুঝে, ধাপ্পাবাজি রাজনীতি করে লাভ নাই। শুধু এতটুকু বলতে পারি, যে কথা বলেছে এখানে আপনারা, আমার দাদার আমল থেকে শুরু করে আমার বাবা চাচার আমল থেকে শুরু করে এখন পর্যন্ত আমি আমি যুবক ভাই, তোমাদের ভাই, আমি ইশতিয়াক বলতেছি, আজকে একশো বছরের বেশি সম্পর্ক এই এলাকার সাথে আমাদের পরিবারের। এক বছর দশ বছরে হয় নাই, ক্ষণে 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 আজকে একশো বছরে শোক দুঃখ শীত বর্ষা রোজা পূজা পার করে তারপরে আমরা এখানে দাঁড়িয়েছি। ভাইয়েরা, পায়ের তলা মাটি এত দুর্বল ভাববেন না। এই ভালোবাসার সম্পর্ক, এই মানুষের সাথে সম্পর্ক একদিনে হয় না। এই মানুষের জন্য মানুষ আমাদের জন্য জান দিতে পারে, আমি এই মানুষের জন্য জান দিতে পারি, এটা পরীক্ষিত হতে পারে, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। তাই বলতে চাই, বসন্ত কোকিল আসবে, বসন্ত কোকিল যাবে, তাদের দিকে কথা বলবো না। আজকে শাহজাহান সাহেব প্রার্থী হয়েছে আমাদের দাবির পরিপ্রেক্ষিতে। আজকে পরে নির্বাচনের প্রচার অভিযান শেষ। আমি মাধবপুরে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় গেছি। এই বেজুরা গ্রামের সহজ সরল জনগণের সাথে আমাদের পরিবারের যে সম্পর্ক, যে গভীর সম্পর্ক, যে পরীক্ষিত সম্পর্ক, অনেক মানুষের সহ্য হয় না, অনেক মানুষের হিংসা হয়। আর যুবক ভাই, তোমাদেরকে বলতেছি, আসো, সারা মাধবপুরের মানুষ আমাদের সাথে আছে। আজকে তোমরাও যদি আমার সাথে থাকো, তাহলে বলো তো আমাদের আমাদের সাথে থাকলে বড় শক্তি আর কেউ আছে? এই শক্তি কি আমরা কাজে লাগাবো মাধবপুরের ভাগ্য পরিবর্তনের জন্য। আমি বলতে চাই, অনেক রাজনীতি হয়েছে, অনেক দলাদলি হয়েছে, ধর্মের নামে রাজনীতি হয়েছে, গোষ্ঠীর নামে রাজনীতি হয়েছে, ভেদাভেদ সৃষ্টি করা হয়েছে। আমরা ফয়সল সাহেবের সৈনিক, আমার বাবা ফয়সল সাহেব একটা কথা বলেছিল, যত বড় হো না কেন, যত শিক্ষিত হো না কেন, যত ব্যবসায়ী করে না কেন দেশে বিদেশে, তোমার শিকড় এই মাধবপুরের মাটিতে, তোমার এখানেই তোমার সৃষ্টি। এই লোকগুলোকে তোমার পরিবার, ওদেরকে আপন করে নিতে হবে, ওদের সাথে জীবন কাটাতে হবে যেভাবে আমার বাবা দাদারা জীবন কাটাইছে, এবং মৃত্যুর পরে এই মাটিতেই আমাদের থাকতে হবে। এই বিদ্যায় শিক্ষিত হয়েছি। সুতরাং বলতে চাই, পাঁচ তারিখে নির্বাচন শেষ, আমি ভেদাভেদা রাজনীতি করবো না, আমি ধর্মের রাজনীতি করবো না। আমাদের সেখানে দেওয়া আছে দল না, মত না, জাতি না, ধর্ম না, বর্ণ না, আমরা সবাই মানুষ, আমরা মাধবপুরের সন্তান। সেই হিসাবে আজকে আসছি।
ভালোবাসার আহ্বান জানাইতে। অতীতে আপনারা অনেক ভোট দিয়েছেন, অনেকে ভোট দেন নাই, হয়তো বা আমারই ব্যর্থতা ছিল, আমি চাওয়ার মতো চাইতে পারি নাই, বলার মতো বলতে পারি, চাওয়ার মতো যাইতে পারি নাই, আমি ব্যর্থ, আমি স্বীকার করি। তো আমি চাই না, আপনাদের তো উচিত ছিল ভাই আমার কাছে আসা, আমি তো আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান, তাই বলতে চাই আসুন, এবারের রাজনীতি মাধবপুরের উন্নয়নের রাজনীতি, এবারের রাজনীতির মাধ্যমে ঠিক হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদের ভবিষ্যৎ কোন দিকে ধাবিত হবে, আমাদের বাবা বাপ বোনদের কোলে যে অবুঝ শিশুগুলো, ফুটফুটে শিশুগুলো আছে তারা কিভাবে আগামী ভবিষ্যতে বড় হবে, বেড়ে উঠবে, এই এলাকার মানুষের সুখে শান্তিতে থাকবে কিনা। তাই আসুন, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসুন, একতাবদ্ধ হই। সারা মাধবপুর জেগে উঠেছে। আমি সব জায়গাতে এই কথা বলি, আজকে আপনাদের বলতে হবে, কারণ এটা আমার ঘর, আমার বাড়ি, আমার বাবা শিখিয়েছে এই পরিবারের, এই এলাকার সাথে আমাদের শিকড়, গভীর শিকড়ের সম্পর্ক, তাই আমি বলতে বাধ্য হচ্ছি। পুরা মাধবপুর জেগে উঠেছে আজকে ভালোবাসার প্রতিদান দেওয়ার জন্য, টাকার মাধ্যমে না, পয়সার মাধ্যমে না। আমরা টাকা চাই না, পয়সা চাই না, আমরা চাই আপনাদের স্বীকৃতি। একশোটা বছর ধরে আমরা আপনাদের সাথে থাকার চেষ্টা করেছি সুখে দুঃখে, পূজায় পূজায়, শীত বর্ষায়। আজকে যখন আমরা কোমলমতি শিশুদেরকে বৃত্তি দেই, জিজ্ঞেস করি না তার বাড়ি কোথায়, তার নামের আগে কি, তার নামের পরে কি, কারণ তারাই আমাদের জাতির ভবিষ্যৎ। তাদেরকে সম্মান দিয়ে তাদের উৎসাহিত করে আমরা চাই এলাকা এলাকাটা আলোকিত করতে। তাই আমি আজকে বলতে চাই, আজকে আমি আসছি আপনাদের কাছে ভালোবাসার যে বীজ আমার দাদা শরীফুদ্দিন সাহেব রচনা করছেন এই এলাকার মানুষের মুরব্বীদের সাথে, যেটাকে চর্চা করছেন, লালন করছে এই এলাকার মুরব্বীরা, আমার বাবা চাচারা, আজকে তারই বংশধর হিসেবে যুবক ভাই তোমাদের উদ্দেশ্যে আসছি। পাঁচ তারিখ নির্বাচন শেষ, ছয় তারিখে মাধবপুরের নতুন রাজনীতি শুরু হবে। দল মত নির্বিশেষে আমরা সবাই মাধবপুরের সন্তান এক হয়ে এই মাধবপুরের চেহারা আমার পূর্বপুরুষরা যেভাবে পরিশ্রম করে একটা জায়গাতে আনছে, ওনারা যেখানে শেষ করবে সেখান থেকে আমরা শুরু করবো, মাধবপুরকে এগিয়ে নিয়ে যাবো। আমি একটা কথাই বলতে চাই, আমি বক্তৃতা দীর্ঘায়িত করবো না। বক্তৃতা দেখা গেছে যখন ভোটগুলো দেওয়া হয় আমরা শিওর পাস শিওর পাস বলে আমাদের মা বোনদের ভোট বাসায় রেখে দিয়ে আসি। সেই ভোটগুলো যদি কাস্ট হতো আমরা অতীতে লক্ষ ভোটের ব্যবধানে পাশ করতে পারতাম। তাই আমি বলবো আসুন, পাঁচ তারিখে নির্বাচন, সকাল সকাল উঠে মা বোন মুরব্বীরা সবাই আমরা ভোট সেন্টারে যাবো, ঘোড়া মার্কায় ভোট দিব এবং ভোট সেন্টার পাহারা দিব। একটা দিন পাহারা দিব, পাঁচটা পাঁচ তারিখ একদিন পাহারা দিব, পাঁচ বছর শাহজাহান সাহেবকে খাদেম হিসেবে খাটাই নিব ইনশাআল্লাহ। অনেকে বলে এই কথা এখানে না বললে হয়, তারপরে বলি, আমার উত্তেজিত যে ভয় তো লাগে। অনেকে বলে দুয়ার বলে লাগাই ফেলাইব, অনেকে বলে ফল বলে বদলাই ফেলাইব। তো ওই হাসতেছে, আমি কি কি সমস্যা, পেছনে এসে এসে বলে মানুষ হাসে, আমার সমস্যা। তো আমার এই কথা গত দশ বছরের দুই নির্বাচনে একই কথা বলছিল, বলছিল চাচা সাহেবের ভোট দিয়ে লাভ নাই, ফল তো হয়ে গেছে আগের থেকে, তখন তাদের মার্কা ছিল, এবার তো মার্কা নাই, আমি আগে মার্কা হবে তবে সরকারের ক্ষমতা করো। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বলা আছে উপজেলা নির্বাচন, স্থানীয় নির্বাচন, এখানে জোড়াজোড়ি চলবে না।
সে দিবে, যাকে খুশি তাকে দিবে। আর আমি যুবক ভাইরা তোমাদের ভাই হিসেবে বলে গেলাম, তোমাদেরকে এই এলাকার দায়িত্ব দিয়ে গেলাম, বাড়ি বাড়ি যাও, ভোট সেন্টার থেকে মা বোনদের মুরব্বীদের আনো, কষ্ট করে ভোট নিয়ে ভোট সেন্টারে আমাকে ভোট দাও। এটা আমাদের রাজনীতি, এটা আমাদের নির্বাচন। ইনশাল্লাহ কথা দিয়ে যাচ্ছি সারা মাধবপুরে যারা সেখানে আছে ঘোড়ার যে জোয়ার সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ আমি তো বলি মাধবপুর না, হবিগঞ্জ না, সিলেট না, সারা বাংলাদেশ দেখবে মা ভালোবাসার প্রতিদান দিতে মাধবপুরের আবাবা জনসাধারণ কিভাবে জেগে ওঠে, শাহজাহান সাহেবকে কিভাবে ভালোবাসা দিয়ে ওরা জয়যুক্ত করে। ইনশাল্লাহ সেজন্য আপনাদের বলে যাচ্ছি, আসুন, অনেক রাজনীতি হয়েছে, এখন রাজনীতি পরিবর্তন দরকার, এলাকার উন্নয়ন দরকার। আমি আজকে আপনাদের সন্তান হিসেবে, ফয়সাল সাহেবের সন্তান হিসেবে আপনাদের বাড়িতে আসছি। আসার কথা ছিল না, আপনারা বলছেন আমার আসতে হবে। আপনাদের কাছে ভোট কি চাবো? আপনারা অনেক ভোট দিচ্ছেন, তারপরে বলবো অতীতে সেরকম আসতে পারি নাই, সেভাবে চাইতে পারি নাই, আজকে আসছি, আজকে চেয়ে গেছি। আমি আবেদন আপনাদের সন্তান, চেয়ে গেলাম, ফিরাই দিবেন না খালি হাতে। এমন যাতে না হয় এই সন্তান আপনার মনে কষ্ট পায় আপনাদের ভালোবাসার। আমি আপনাদের ভালোবাসার কান্ডারি, ভালোবাসার ভিখারি হিসেবে আপনাদের কাছে আসছি। কাছে টেনে নেন আমাদেরকে, যেভাবে আমাদের বাবা চাচাকে আপনারা কাছে টেনে নিয়েছিলেন। আমি চাই এই যুবকদের সাথে সুন্দর একটা সমাজ করতে, সুন্দর একটা বেজোড়া করতে, সুন্দর একটা জগদীশপুর করতে, সুন্দর একটা মাধবপুর করতে। তাই আমি আপনাদেরকে বলবো, আমি রাজনীতি কথা এখানে বললে আপনাদের লজ্জা দিব না। এখানে আপনারা সবাই রাজনৈতিকভাবে সচেতন। শুধু এতটুকুই বলবো, শাহজাহান সাহেব আপনাদের প্রার্থী, একজন সৎ প্রার্থী। নিজের বিবেককে জিজ্ঞেস করেন কোন অধিকারে শাহজাহান সাহেবকে আপনারা ভোট দিবেন না। কালকে পাঁচ তারিখ যে ভেদাভেদ সৃষ্টি করা হচ্ছে, পাঁচ তারিখে বা ছয় তারিখে আমাদের সমাজ এক, এক সমাজে উঠা বসা, এক সমাজে চলাফেরা। কেন ধর্মের নামে বাড়াবাড়ি করে ভেদাভেদ সৃষ্টি করা হবে? কেন দলাদলি সৃষ্টি করা হবে? আমি এটা চাই না। তাই আমি পরিশেষে বলতে চাই, আসুন, আমি হক নিয়ে আসছি, দাবি নিয়ে আসছি, সন্তানের দাবি নিয়ে আসছি। আমি আপনাকে বলে যাচ্ছি, শাহজাহান সাহেবকে আপনারা ভোট দেন, যোগ্য ব্যক্তিকে ভোট দেন, আপনাদের শাহজাহান ভাইকে আপনারা ভোট দেন। আর আমি এটাও বলে যাচ্ছি, আমি তোমাদের কাছে আসছি ভাইয়ের অধিকার নিয়ে, তোমাদেরকে অধিকার দিয়ে গেলাম আমার ভাইয়ের। যখন দরকার, যখন দরকার আমাকে ফোন করবা, অবশ্যই আমি তোমাদের সাথে তার তাকে সাড়া দিব। ব্যস্ত থাকতে পারি, দেশের বাইরে থাকতে পারি, যদি যখনই সময় পাই তখনই আসবো। তো রাজি আছো? বেজুরার পোলাপানের দম তো কমে গেছে, তোমরা রাজি আছো? আমার গলা ভাঙছে, তোমাদের তো গলা ভাঙে নাই।
নামাজের সময় হয়ে গেছে, আমার আরো অনেক জায়গায় যেতে হবে। পরিশেষে আবার বলতেছি, শাহজাহান সাহেব এই এলাকার সন্তান, শাহজাহান সাহেব আপনাদের সন্তান। আমি এতটুকু বলতে পারি, শাহজাহান সাহেব যে পরিমাণে এই গ্রামে আসছে, এই ইউনিয়নে আসছে, অন্য কোনো প্রার্থী আসে নাই। সুতরাং শাহজাহান সাহেবের থেকে বড় হকদার, বড় দাবিদার আপনাদের মধ্যে কেউ থাকতে পারে না। আর আমি শাহজাহান সাহেবের ভাতিজা হিসেবে, পঁয়ত্রিশ জনের সন্তান হিসেবে আমি যতবার আসছি, আমি এতটুকু বলতে পারি, অন্য প্রার্থীরা ততবার আসে নাই। তাই সন্তানের দাবি নিয়ে, সন্তানের হক নিয়ে আসছি। ভাইয়েরা আসুন, দল মত নির্বিশেষে আপনারা ঘোড়া মার্কায় ভোট দেন। আমি আছি, আমার দাদা বাবার যেভাবে আপনাদের সাথে ছিল, আমিও চাই জীবনে শেষ দিন পর্যন্ত আপনাদের সাথে সুখী সমাজ করে একসাথে কাটবো, কাঁধে কাঁধ মিলে কাজ করবো। আমি সেই দিন অপেক্ষা থাকলাম যেদিন আমাদের ভালোবাসার ফসল। আর একটা কথা সব জায়গায় বলি না, বলতে বাধ্য, সারা মাধবপুরে ঘোড়ার জোয়ার লাগছে, ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত, আল্লাহর উপর ভরসা করে বলতে পারি। সবাইকে বলি, সবাইকে বলি, তোমরা যুবক ভাই যারা মাথা ঠান্ডা রাখবা, মাথা ঠান্ডা রাখবা। আমাদের কাজ হয়েছে, কাজ হয়েছে ভোট দেওয়া। ভোটের রাজনীতি করতে আসছি এখানে নির্বাচনে, ভোট দিব, কে কত ভোট দিলাম, মাথা কার গায়ে কত বোতলের শক্তি, কার গোষ্ঠী কত বড় আমরা দেখাইতে আসি নাই। আমরা মানুষের ভালোবাসার মাধ্যমে রাজনৈতিক ভাবে আমাদের কর্তৃপক্ষকে মোকাবেলা করব। মাথা মাথা ঠান্ডা রাখো, আর কটা দিন বাকি আছে, অনেক উস্কানি দিবে। আমি বলে যাচ্ছি, তোমরা অনেকেই জানো অনেক কিছু হয়েছে, আমার মাথা যদি ঠান্ডা থাকতে পারে, তোমরা আমার ভাই, আমি চাই তোমাদের মাথা আরো ঠান্ডা রাখো। সুশৃঙ্খল ভাবে সুশৃঙ্খল ভাবে নির্বাচনটার মধ্যে আমরা ভোট কাজ করি। আর পরিশেষে আবারও বললাম আমি বক্তব্যের শেষে যে আমি সেই দিনের অপেক্ষায় থাকলাম যেদিন আপনাদের ভালোবাসা, আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, আমার ছেলে ছেলেরা, আমার সন্তানেরা যখন তোমাদের সন্তানদের সাথে এই এলাকাতে বসে এই এলাকার উন্নয়নের স্বপ্ন দেখবে, সেদিন মনে করবো যে আমার দাদা, আমার বাবা, আমরা যে তোমার এই এলাকার মানুষকে ভালোবেসেছিলাম, এই ভালোবাসাটা প্রকৃতভাবে মূল্যায়িত হয়েছে। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। এই আশায় আসা না, আল্লাহ বাঁচালে নির্বাচন শেষ, ছয় তারিখে নতুন রাজনীতি, ভালোবাসার রাজনীতি, নতুন দিগন্ত উন্মোচিত হবে। এই গ্রামে আবার আসবো, তোমাদের সাথে বসবো, ইনশাল্লাহ তোমাদের সমস্যা সমাধান করে তোমাদেরকে নিয়ে একটা সুন্দর সমাজ তৈরি করবো। এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।